বোর্ডে প্রথম, এটা কি এক্সপেক্ট করেছিলে?
প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি, তবে প্রথম দশে একটা কিছু করবো ভাবছিলাম।
যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে?
যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে, কেবলমাত্র মুখস্থ করলে চলবে না। আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয়, এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল, সেক্ষেত্রে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তো আছে, তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে। লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয়, সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে, এটাই আমার উপদেশ থাকবে।
সারাদিনে কিভাবে পড়াশোনা করতে?
ব্রেক লার্নিং মেথড, আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার, প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম। তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল, সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায়, কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না।
এই মোবাইলটা কার জয়দেব, পিছানা পিছানা জয়দেব।
সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি।